একবার আপনি এই গানটি শুনুন,
বাংলাদেশ তুমি আমার প্রাণ, তোমার আলোয় জ্বলুক আমার প্রাণ।
বলবেন এই গানটি শোনার কি আছে? এ ধরনের গানের চ্যানেল তৈরি করে অনেকে হাজার হাজার টাকা ইনকাম করছে। শুধুমাত্র AI এর মাধ্যমে আপনি লিরিক্স লিখে দিলে এ ধরনের গান তৈরি করে দেবে AI থেকে, কোনো ধরনের ঝামেলা ছাড়া সম্পূর্ণ ফ্রিতে আপনি আপনার মন মতো কণ্ঠ সিলেক্ট করতে পারবেন এবং লিরিক্স দিয়ে গান তৈরি করতে পারবেন। সেই গান ফেসবুক অথবা ইউটিউবে পোস্ট করে চমৎকারভাবে আপনি আর্নিং করতে পারবেন কোনো ধরনের ঝামেলা ছাড়া বা কপিরাইট ইস্যুর কোনো ঝামেলা ছাড়াই। কিভাবে এই গানগুলো তৈরি করবেন জাস্ট কয়েক মিনিটের ভিতর তা দেখিয়ে দিচ্ছি।
কোনো ধরনের ঝামেলা ছাড়াই AI মাধ্যমে সং তৈরি করার জন্য ফার্স্ট অফ অল যে কোনো একটি AI চ্যাট ব্যবহার করবেন। আমি এখান থেকে সাজেস্ট করবো জেমিনি অথবা চ্যাট জিপিটি ব্যবহার করার জন্য। যেহেতু সবার মোবাইলে জেমিনি আছে সেই জন্য আপনি জেমিনি ব্যবহার করতে পারেন। আমি এখান থেকে চ্যাট জিপিটি ব্যবহার করছি। এখানে আমি বলে দিলাম আমি বাংলাদেশের জন্য একটি গান লিখতে চাই, এই গানটির জন্য একটি লিরিক্স আমাকে দাও। দেখুন আমাকে একটি লিরিক্স দিয়ে দিয়েছে। এখন লিরিক্সটি চাপ দিয়ে ধরে আমি জাস্ট এই লিরিক্সটি কপি করে নিব। কপি করার পর এবার আমি গান তৈরি করব। গান তৈরি করার জন্য যে কোনো একটি ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে চলে যাওয়ার পর আমি এখানে লিখব Suno, SUNO, Suno.ai, Suno.ai এই ওয়েবসাইটটিতে চলে যাব। Suno.ai এর ওয়েবসাইটে যাওয়ার পর এখানে আপনি নতুন হলে এখানে রেজিস্ট্রেশন করে নিতে হবে। এখানে ফ্রি রেজিস্ট্রেশন করার জন্য সাইনিংয়ে ক্লিক করে দেবেন। সাইনিংয়ে ক্লিক করার পর আপনার জিমেল অ্যাড্রেসটি দিয়ে অথবা মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আমি এখান থেকে জিমেল দিয়ে রেজিস্ট্রেশন করবো, এই জন্য গুগলে ক্লিক করে দিলাম। গুগলে ক্লিক করার পর আমি আমার জিমেল অ্যাকাউন্টটি সিলেক্ট করব। জিমেল অ্যাকাউন্টটি সিলেক্ট করার পর এখানে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনার জিমেল অ্যাকাউন্টটি এই ওয়েবসাইটের সাথে কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হওয়ার পর এখানে ক্রিয়েট যে অপশনটি দেখতে পাচ্ছেন এই ক্রিয়েট অপশনে ক্লিক করে দেবেন, অথবা যে মিউজিকের আইকনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে আপনি সেম কাজটি করতে পারবেন। আমি জাস্ট ক্রিয়েটে ক্লিক করে দিলাম। ক্রিয়েটে ক্লিক করার পর এখন আমি যে লিরিক্সটি কপি করেছি সেটি এখানে জাস্ট পেস্ট করে দিব। পেস্ট করার পর এখানে ক্রিয়েটে ক্লিক করে দিব। ক্রিয়েটে ক্লিক করার আগে আপনি চাইলে এখান থেকে আর্টিস্ট সিলেক্ট করে দিতে পারেন, অথবা আপনি আপনার ভয়েসটি এখানে দিতে পারেন। জাস্ট আপলোড ভয়েসে ক্লিক করে আপনি আপনার ভয়েসটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি আপনার ভয়েসটি দিয়ে দিবেন। আপনার ভয়েস দেওয়ার ফলে আপনার সেম ভয়েসটি ক্লোন করবে এবং ক্লোন করার পর আপনার সেম ভয়েসে এখানে গানের যে সুরটি সেই সুরটি দিবে। জাস্ট এখান থেকে আপনি আপনার ভয়েসটি দিবেন MP3-এর মাধ্যমে, অথবা রেকর্ডিংয়ে ক্লিক করে আপনি এখান থেকে রেকর্ড করে আপনার ভয়েসটি দিতে পারবেন। আমরা ভয়েস দেব না, জাস্ট এর মাধ্যমে এই কাজটি করব। লিরিক্স দেওয়ার পর এখান থেকে চাইলে আপনি কম্পোজিংয়ের বিভিন্ন অপশন সিলেক্ট করতে পারেন। আমি জাস্ট ভোকাল দিয়ে দিলাম। ভোকাল দেওয়ার পর জাস্ট টাইটেলটি লিখবেন। আপনি এই গানটির কি নাম দিতে চান সেই নামটি এখানে দিয়ে দিবেন।
নামটি দেওয়ার পর জাস্ট ক্রিয়েটে ক্লিক করে দেবেন। ক্রিয়েটে ক্লিক করার পর একটু সময় অপেক্ষা করবেন। কিছু সময় অপেক্ষা করার পর আপনার গানটি ক্রিয়েট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার গানটি ক্রিয়েট হয়ে গেছে। এখন যদি আমি আমার গানটিতে ক্লিক করি তাহলে দেখতে পাবেন আমার গানটি প্লে হচ্ছে। দেখতে পাচ্ছেন আমার এই গানটি এখন চমৎকারভাবে প্লে হয়ে গেল, কোনো ধরনের ঝামেলা ছাড়াই 2-1 মিনিটের ভিতরে আপনি এ ধরনের আপনার গানটি তৈরি করে ফেলতে পারবেন। দেখুন এখানে এই গানের দুটি ভার্সন আছে, আপনি চাইলে দুটি ভার্সনের যে কোনো ভার্সনই ব্যবহার করতে পারেন আপনি আপনার ফেসবুক অথবা ইউটিউবে পোস্ট করার জন্য। জাস্ট আপনি গানটি সেভ করার জন্য এখানে থ্রি লাইন আইকনটি দেখতে পাচ্ছেন, এই থ্রি লাইন আইকনে ক্লিক করে দেবেন। থ্রি লাইন আইকনে ক্লিক করার পর এখানে ডাউনলোডের অপশনটি পেয়ে যাবেন। এই ডাউনলোড অপশনটি থেকে আপনি অডিও এবং ভিডিও দুই ক্যাটাগরিতে এই গানটি ডাউনলোড করতে পারেন। আমি এখানে এই গানটির অডিও ডাউনলোড করবো, এই জন্য জাস্ট অডিওতে ক্লিক করে দিলাম। অডিওতে ক্লিক করার পর দেখুন আমার গানটি চমৎকারভাবে ডাউনলোড হয়ে গেল। এখন যদি আমি গানটি প্লে করি তাহলে বুঝতেই পারছেন আমার এই গানটি আমি কত সহজে এবং কোনো ধরনের ঝামেলা ছাড়াই তৈরি করে ফেললাম। এভাবে আপনি খুব সহজে যে কোনো ধরনের গান তৈরি করতে পারেন এই suno.ai এই ওয়েবসাইটটির মাধ্যমে। তারপর আপনি জাস্ট এডিটিং সফটওয়্যারে গিয়ে ছবি অথবা ভিডিও দিয়ে চমৎকারভাবে এই গানগুলা ফেসবুক অথবা ইউটিউবে পোস্ট করে আপনি অবশ্যই আর্নিং করতে পারবেন কোনো ধরনের ঝামেলা ছাড়াই এবং সহজে। গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় AI tips পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন।